আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। তাই আজ আমি নয়া একটা ডিশ লইয়া আইছি, আমর আমি দি খেসরি মাছ রান্দা দেখাইম। তো খেসরি মাছ রাঁধতে আমার কিতা কিতা লাগবো, একটা পেঁয়াজ থইছি আর 2 কিউব রসুন থইছি আর 10-12টা কাঁচামরিচ, আমর আমি আর খেসরি মাছ আর 2 টেবিল স্পুন তেল দিব, সাদা তেল। আমার হান্ডি গরম হয়ে গেছে, আমি অনেক তেল দিলাই, আমি বাগার দিয়ে কুরানো। তোরা দেখি আর 3 চামচ দিলাই, আর 2 চামচ হইতো না, 3 চামচ সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, মানে আমি রসুন আর পেঁয়াজ দিলাই। রসুন পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ডার করে থইছি। পেঁয়াজের আমি 5 মিনিট জাল দিব। পেঁয়াজের একটা গন্ধ আছে রসুন আর পেঁয়াজের। রসুন বলাইয়া দিছি, আমার আমি তো টেঙ্গার দেয় রসুন দিছি 2টা কিউব, মানে 5 মিনিট আমি জাল দিব। পেঁয়াজের গন্ধ যাইতে হইব আর রসুনের গন্ধ ওইটা তো রেখে 5 মিনিট বাদে আইম। 5 মিনিট হয়ে গেছে, আমার রসুন হয়ে গেছে। আমি লাড় দিয়ে মশলা দিলাম। মশলা দিব মরচার গুঁড়া আর হলদের গুঁড়া দিব, 1 চামচ মরচার গুঁড়া, লগে তো কাঁচামরিচও দিব, আর হাফ চামচ হলুদের গুঁড়া দিব, আর থোড়া ধনিয়ার গুঁড়া দিব, থোড়া হাফ চামচের কম। ভালো লাগছে মশলা দিয়ে।
বালা থেকে মানে পেঁয়াজ রে আর মশলারে জ্বালাই। মরচর একটা গন্ধ আছে, হলুদের আর মরচর তার গন্ধ যাইতে। মানে 3-4 মিনিট আমি লাড়বো। এই যে মরচর মশলারে বালা থেকে মজাই। জ্বলতে হইব, নাইলে মশলার গন্ধ করব। ইটা মাছ তো অত শিরা উড়া দেওয়া যাইতো না, শুকনা করে রান্না। আমি স্বাদ মতো লবণ দিব, লবণ দেওয়া ভুলে গেছি। লবণ দিলাম, লবণ দিলাম না, ভুলে গেছি। 2-3 মিনিট হয়ে গেছে, মানে আমি আমর আমি দিলাই, আমি হিস্ত হইব। আমার আমি আরও থোড়া পানি দিব, আমি আরও থোড়া পানি দিয়া আমি হিস্ত করি। এত শুকনা আমি নানি থোড়া হিস্ত হইব। আমি 5 মিনিট কুক করবো, 5 মিনিট বাদে বাড়াই গইরা দেব। গ্যাস মার্ক আমি 4ও তৈয়ার। 5 মিনিট হয়ে গেছে, মানে মশলা তেল ছাড়িয়ে দিছে, মানে আমি পানি দিব। 1 কাপ পানি দিব। পানি উতরাইয়া আনলে মানে আমি কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ পানি আর কাঁচামরিচ হয়ে গেলে তো আমি মাছ দিব উতরাইয়া আনলে। পানি বলা টিকে শিরা উতরাইয়া আনলে তো আমি মাছ দিব। 10 মিনিটের মতো, 5 থেকে 7 মিনিট জাল দিলে হয়ে যায়। আমি 6ও দিয়ে আমি জাল দিয়ে আমার মশলা জাল হয়ে গেছে, মানে আমি মাছ দিলাম। আমি মাছ দিয়ে একটা লাড়া দিয়া 5 মিনিট জাল দিব। 5 মিনিট জাল দিলে আমার মাছ রেডি। লাড়া দিয়া দিলে আর লাড়তাম নাই।
গুইয়া থইয়া আমি 5 মিনিট জাল দিব। গ্যাস মার্ক 6 রয়েছে। 5 মিনিট জাল দিলাইলে আমার মাছ রেডি হয়ে যাবে। আমার মাছ রেডি হয়ে গেছে। এখন আমি বাখর পাতা দিয়া লামাই দিব। দেখো, এটা বাখর পাতার একটা সেন্ট আছে গোড়ায়, আমি বাখর পাতা দিলাম লাস্টে, আর লাড়তাম নাই, ওলা থাকবো। আমার খেসরি মাছের তরকারি রেডি হয়ে গেছে। আমি এখন আপনার কাছ থেকে বিদায় লইলিয়ার। আসসালামু আলাইকুম। আপনারা যদি ভালো লাগে আমার কারি, তে শেয়ার করেন যেন, লাইক করেন যেন, প্লিজ সাবস্ক্রাইব করেন যেন। আপনারা ভালা থাকুকা সকলে, সকল ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।